কর্মীর টানে পৌঁছলেন এক ঝাঁক নেতা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের মহিষাস্থলী গ্রামে এক তৃণমূল কর্মী তার নিজ বাড়িতে এক পিকনিকের আয়োজন করেন। তৃণমূল কর্মীর সেই পিকনিকে সাড়া দিয়ে পৌঁছলেন এক ঝাঁক তৃণমূল নেতা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। হ্যাঁ, বলবো সেই মহিষাস্থলী তৃণমূল কর্মীর নাম মাজাহারুল ইসলাম ওরফে ফাংফুং। শনিবার দুপুর নাগাদ তার পিকনিকের নেমন্তন্নে পৌঁছলেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বায়রন বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের চার নম্বর সদস্য আনারুল হক ওরফে বিপ্লব সহ আরও অনেকে। আর কি বললেন চলুন শুনে নিই। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকের প্রোগ্রাম আমাদের আমাদের খুব কাছের কলিগ, হ্যাঁ, মোজাহারুল ইসলাম, ডাকনাম ফাংফুং, আমাদের সাগরদিঘির জনপ্রিয় বিধায়ক বাইরন বিশ্বাস এবং আমি নিজেই বাইরের ফাংফুংয়ের নিমন্ত্রণে আজকে মহিষাস্থলীতে আমরা এসেছি। আমাদের কয়েকজন বন্ধু আছে, আমাদের জনপ্রিয় বিধায়ক আছেন সাগরদিঘির বাইরন বিশ্বাস, আমি নিজে আছি, আমাদের এই মহিষাস্থলী এই এলাকার আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছেন, আরও আমাদের যারা খুব কাছের কলিগ তারাও এখানে উপস্থিত হয়েছেন। দেখেন, এটা আমাদের চলাফেরা খুব কাছ থেকেই ফাংফুংয়ের সঙ্গে আমাদের আছে, বাইরন ভাইয়ের আছে। উনি আমাদেরকে একদিন বললেন যে একটা প্রোগ্রাম দেবো দুপুরবেলায় খাওয়া দাওয়ার, তো একটু আসতে হবে। তো এক কথায় বাইরন ভাই বললে যে ঠিক আছে যাবো, আমিও বললাম যাবো, তাই এসছে। আমি তো মনে করি যে এলাকার লোকও খুব খুশি আছে আমরা ঢোকাতে, আর আমাদের বন্ধু ফাংফুং তো একদম দেখতেই পাচ্ছেন কেমন খুশি আছে। আমি শামশেরগঞ্জ ব্লকের চার নম্বর জেলা পরিষদের মেম্বার আনারুল হক বিপ্লব।